নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, Doinik Ankita চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন আজ গাছ থেকে একটা এঁচোড় পেড়ে নিয়ে আসি।
এইটা অনেক বড় হয়েছে, হলো কাঁঠাল সব। দাঁড়াও আমি সরে যাই, তারপরে পারবে। ছাদে উঠে এঁচোড় পাড়া হচ্ছে। এ বাপরে, কত বড় এঁচোড়! এত জবা ফুল ফুটেছে, সব ফুলগুলো তোলাই হয়নি, প্রচুর জবা এখন। বন্ধুরা, কত বড় এঁচোড়টা পেরে নিয়েছে আজকে, তাও 3-4 কিলো তো হবেই, বেশি হবে।
চলুন এবার এঁচোড় পাড়া হয়ে গেছে, এঁচোড়টা কেটে তরকারিটা করে নিই। এই গরমের দিনে হালকাভাবে এঁচোড়ের তরকারি। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। আগের থেকে আমি এঁচোড় আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটা তেলের ওপরে দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর সামান্য নুন। এঁচোড়টা আমার ভাজা হয়ে গেছে, এবার বাটিতে ঢেলে নেব। এবার দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা,
আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো সব আগে থেকে পেস্ট করে রেখেছি, সেই পেস্টটা দিয়ে দিলাম তেলের ওপরে।
আর দিয়ে দেবো 1 চামচ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখানে জিরে আর ধনে একসাথে মেশানো আছে সেটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার এঁচোড়গুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কালার আসার জন্য একটু টমেটো সস।
দেখুন কি সুন্দর কালারটা চলে এসেছে। এবার একটু জল দিয়ে দেবো।
আমার এঁচোড়ের তরকারি রেডি হয়ে গেছে। নামাবার সময় এক চামচ মতো ঘি, আর সামান্য গরম মশলা গুঁড়ো। এই আমার এঁচোড়ের তরকারি রেডি।
আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে Doinik Ankita চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।